খাবারে চিংড়ি মাছ পড়লে যে কোনো খাবারই ভীষণ সুস্বাদু হয়ে ওঠে, এ কথা তো সব বাঙালিই মানবে। এপার বাংলার লোকেদের কাছে চিংড়ি মানেই এক আলাদা ভালোবাসা। আজ যে চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, খুবই সিম্পল আর চটজলদি বানিয়েও ফেলা যায়। আলু চিংড়ি কষা অনেকেই তোমরা বাড়িতে বানিয়ে খেয়েছো, কিন্তু আজ আমি যেভাবে বানাবো সেই পদ্ধতিটা একবার দেখে নাও।
আলু চিংড়ি কষা বানানোর জন্য আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছি। দেড়টা টমেটো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা নিও। একটা কড়াইতে চার টেবিল চামচ তেল নিয়েছি। তেল গরম হয়ে এলে ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলে ছেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো দেখো বেশ লাল লাল হয়ে এসেছে। এই সময় আলুগুলো তুলে নেব। এবার ওই তেলেই চিংড়ি মাছগুলো ছেড়ে ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই হালকা ভেজেই তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলেই কুচি করা পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এক চা চামচ নুন অ্যাড করলাম। পেঁয়াজটা বেশ একটু গোল্ডেন ব্রাউন হয়ে এলে এক চা চামচ রসুন বাটা অ্যাড করলাম। একটু ভেজে নিয়ে অ্যাড করলাম এক চা চামচ আদা বাটা। অল্প একটু জল অ্যাড করে ভালোভাবে আদা রসুনটা ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবার হাফ চা চামচ হলুদ অ্যাড করলাম, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা একটু সময় নিয়ে ভাজলে কিন্তু তবেই গ্রেভির স্বাদ হয়। এখন অ্যাড করব কাঁচা লঙ্কা। আবারও বলছি, ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। অ্যাড করলাম টমেটো। হাফ চা চামচ চিনি অ্যাড করলাম, তাতে গ্রেভির কালারটাও সুন্দর আসবে আর মশলার স্বাদও ব্যালেন্স থাকবে।
মশলা ভাজতে ভাজতে অল্প অল্প জল অ্যাড করতে থাকলে মশলায় দেওয়া উপকরণগুলো যেমন টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। দেখো গ্রেভি কিন্তু বেশ অনেকটাই রেডি হয়ে এসেছে। এখন কিছুটা জল অ্যাড করব। আলু ভাজার সময়ই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, এখন গ্রেভির জলে বাকি আলুটা সেদ্ধ হবে। আলু ঠিকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। সব কিছু আরও এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আলু চিংড়ি কষা কিন্তু রেডি। আমি যেভাবে বানালাম এভাবে একদিন বানিয়ে ফেলো। গরম রুটি, পরোটা বা লুচির সাথে এই আইটেমটা যেমন ভালো লাগবে, তেমনি গরম ভাতের সাথেও কিন্তু খুবই ভালো যায়।